ঈসা নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে যখন কিছু দূর সামনে গেলেন, যাওয়ার পর ঈসা নবীর সামনে অনেক বড় একটি সাদা রঙের পাথর দেখলেন। এই পাথরটি দেখার পর ঈসা নবী বড় আশ্চর্য হয়ে গেলেন। ঈসা নবী বলতেছে, এত সুন্দর একটা পাথর আমি কখনো দেখি নাই, আজকে এমন একটা পাথরকে আমি দেখে বড় আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিব্রাইলকে জমিনের মধ্যে পাঠায়া দিলেন। আল্লাহ পাক বলতেছে, জিব্রাইল, তুমি ঈসা নবীর কাছে শুনবা, পাথরটা দেখে ঈসা নবী কি আশ্চর্য হইছে নি, এই কথাটা তুমি একটু ঈসা নবীর কাছে জিজ্ঞাসা করবা। জিব্রাইল আল্লাহর হুকুম পায়া জমিনে আসলো। ঈসা নবীর কাছে জিব্রাইল জিজ্ঞাসা করতেছে, ও নবী গো, আপনি কি এই বড় সাদা পাথরটা দেখে বড় কি আশ্চর্য হয়েছেন? ঈসা নবী বলতেছে, আমি শুধু আশ্চর্য হয়নি, আমি বড় অবাক হয়ে গেছি। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি শান, আল্লাহ কত মহান, এত সুন্দর একটা পাথরকে আল্লাহ সৃষ্টি করলি। জিব্রাইল বলতেছে, ঈসা নবী গো, এখনো আল্লাহর শান মান কুদরত দেখা শেষ হয়নি, আপনি কি আল্লাহর আরো শান মান কিছু দেখতে চাননি? ঈসা নবী বলতেছে, জিব্রাইল, এই পাথরের মধ্যে আবার আল্লাহর কি কুদরত আছে আমি দেখতে চাই। জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনার হাতে যে একটি লাঠি আছে, ওই লাঠি দিয়ে পাথরে আপনি আঘাত করলে আল্লাহর সম্মান আপনি বুঝতে পারবেন। আল্লাহ যে কত বড় মহান, আল্লাহ যে কত বড় কুদরতমান, আপনি ওই লাঠি দিয়ে পাথরের উপরে আঘাত করলে আপনি আল্লাহর সম্মান কুদরতকে আজকে বুঝতে পারবেন। ঈসা নবী হাতের ওই লাঠিটা লইয়া ওই সাদা পাথরের উপরে যখন একটু আঘাত করলেন, পাথরটা সঙ্গে সঙ্গে দুইটা ভাগ হয়ে গেল, মাঝখান থেকে ভেঙ্গে পাথরটা দুইটা খণ্ড হয়ে গেল। যাওয়ার পর দেখতেছে সাদা রঙের পোশাক পরিধান করা সাদা রঙের পোশাক পরিধান করা একজন বৃদ্ধ লোক, তিনি ওই পাথরের ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের সাথে দুরূদ শরীফ পড়তেছে, নবীর শানে দুরূদ পড়তেছে, আল্লাহ পাকের তাসবিহ তাহলিল জপতেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ঈসা নবী বড় আশ্চর্য হয়ে গেল, আমি পাথরটাকে আঘাত করতে দেরি হলো, পাথরটা দুই খণ্ডিত হতে দেরি হয়নি, পাথরটা দুই খণ্ডিত হয়েছে এবং এই পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দাকে দেখা যায়। ও জিব্রাইল, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, এটা কেমনে কি? জিব্রাইল ডাক দেয়া বলতেছে, ও ঈসা নবী, আপনি কি ওই বান্দার সাথে কথা বলতে চান? ঈসা নবী ডাক দিয়ে বলতেছে, অবশ্যই আমি তার সাথে কথা বলতে চাই। এবার ডাক দিয়ে বলতেছে, আপনি কে? আবদান সালিহা, আমি একজন নেককার বান্দা, আমি এই পাথরের ভিতরে আমি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহ পাকের জিকির করি। ঈসা নবী প্রশ্ন করতেছে, পাথরের ভিতরে পাথরটা তো লাগানো ছিল, কোনোভাবে তো ওখানে অক্সিজেন দেওয়া সম্ভব না, আপনি কেমনে বাঁচলেন? এবং আপনি যে পাথরটা বন্ধ থাকে এর ভিতরে খাবার কোথা থেকে পান? এবার দেখতেছে পাথরের ভিতরে ছোট্ট একটা জায়গা নিয়ে একটা আঙ্গুর গাছ বিদ্যমান রয়েছে। পাথরের ভিতরে আল্লাহ পাক আঙ্গুর গাছ লাগায়া দিলেন। ওই ব্যক্তিটা বলতেছে, নবী গো, আমার যখন ক্ষুধা লাগে এই গাছ থেকে আঙ্গুরগুলো পেড়ে পেড়ে আমি খাই আর আল্লাহ পাকের জিকির করি। এবার ঈসা নবী প্রশ্ন করতেছে, ও বান্দা গো, আপনি এই পাথরের ভিতরে কতদিন আছেন? তিনি বলতেছে, আমি এই পাথরের ভিতরে চার শত বছর ইবাদত করতেছি। কত বছর? চার শত বছর পাথরের ভিতরে আল্লাহ পাকের জিকির করতেছে, নবীর শান মান দুরূদ পড়তেছে আর ওই গাছের আঙ্গুর খাইতেছে। এবার ঈসা নবী বড় আশ্চর্য হয়ে বলতেছে, ও জিব্রাইল, তাহলে পৃথিবীর বুকে সব চাইতে আবদান সালিহা, নেককার বান্দা, ভালো বান্দা কি ইনি? জিব্রাইল আল্লাহ ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল, ঈসা নবীকে বলে দাও, এ কোনো আবদান সালিহা, ভালো নেককার বান্দা নয়, এমনও কিছু বান্দা আমি দুনিয়াতে আসতেছে পাঠামু, তারা তাদের কাছে এই বান্দার আমল কোনো কিছুই না। জিব্রাইল এবার ডাক দিয়ে বলতেছে, ঈসা নবী গো, এমনও নবীর উম্মত তারা আসতেছে, এমন একটি রজনী তাদের জীবনে আসবে, সেই রজনীতে তারা যদি মাত্র দুই রাকাত নামাজ আদায় করে, আমার মতন আবদান সালিহা একটা বৃদ্ধ বাবা, আমার মতন একজন বৃদ্ধ লোক পাথরের ভিতরে চারশো বছর ইবাদত করতেছি, কবুল হয়েছে কিনা জানি না, কিন্তু এমনও নবীর উম্মত তারা দুনিয়ায় আসবে, তারা মাত্র নিসফু শাবানে ওই রজনীতে দুই রাকাত নামাজ আদায় করলে আমি বুড়ার চাইতে তাদের আমল আল্লাহর কাছে বেশি পছন্দ হবে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কার উম্মত? সেই নবীর উম্মত, কিন্তু মাগার আমরা উম্মত হইয়া নবীকে চিনলাম না। আজকের এই দিবাগত রাত্রে নিসফু শাবান শবে বরাত, এই শবে বরাতের রাতকে আল্লাহ পাক কতটা মর্যাদা দিয়েছেন হাদিসের ভিতরে এসেছে। এই রজনীতে আপনারা বিশেষ করে তিনটা কাজ করবেন। কয়টা কাজ? তিনটা কাজ করবেন। তিনটা কাজের মধ্য দিয়ে এক নম্বরে আপনারা আজকের এই রজনীতে আপনারা যখন ইবাদতের জন্য আপনারা মসজিদের ভিতরে ঢুকতে যাবেন, সে সময় আপনারা অ্যাট ফার্স্ট প্রথমেই আপনারা পবিত্রতা অর্জন করবেন, অর্থাৎ আপনারা গোসল করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আপনার মাজলিসুল মাসাহিন এর ভিতরে কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কিনা এই নিসফু শাবানে এই শবে বরাতের রাতে ইবাদত করার নিয়াতে যারা গোসল করবে, যারা গোসল করবে, গোসল করে যখন তারা উপরে দাঁড়াবে, তাদের শরীর থেকে যখন পানির ফোঁটাগুলো জমিনে পড়তে থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের শরীর থেকে একটি ফোঁটা পানি যদি জমিনে পড়ে, একটি ফোঁটা পানির আপনার ওজন হবে আপনার সাত শত নেকি করে আপনার প্রত্যেকটা ফোঁটার পানির বদলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমল নামায় আপনার সাতশো করে নেকি লিখে দেবেন। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা অ্যাট ফার্স্ট প্রথমেই এই শবে বরাতের রজনীতে আমরা ইবাদত করার জন্য মসজিদে ঢোকার পূর্বে আমরা আগে পাক ও পবিত্রতা অর্জন গোসল করব, এবং আজকের এই দিবাগত রাতে আমরা আরেকটি কাজ করব, আমাদের নামাজকে যেন কোনোভাবেই যেন কাজা না হয়, ওক্ত মতো নামাজ পড়ার আপনারা অত্যন্ত চেষ্টা করবেন। আতইমুত তুআমা আতইমুত তুআমা, দুই নাম্বার। তিন নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আতইমুত তুআমা, তোমরা এই রজনীতে আপনারা ফকির মিসকিন গরিব অসহায় বান্দাদেরকে আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকেই ফতোয়া দিয়েই তো দিয়েছে যে শবে বরাতে হালুয়া রুটি খাওয়া হারাম, বেদাত, এরকম অনেক ফতোয়া মাসলা মাসাইল অনেক মানুষ দিয়ে ফেলেছে। তবে আল্লাহ নবী বলেছেন আতইমুত তুআমা, তোমরা খাবে এবং তোমরা ফকির মিসকিন অসহায়দেরকে এই রজনীতে খাওয়াবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীটাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এবং এই রাতে দান করলে আপনার কি হবে? আপনি যদি এই রাতে যদি আপনি একটি টাকা দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় সেটাকে কিয়ামতের পূর্বে আপনার সামনে কিভাবে সেটা প্রেজেন্ট করবেন, একটি সংক্ষেপে একটি হাদিস আপনাদের মাঝে বলবো, আপনারা খুব মনোযোগ দিবেন। হাদিসটি হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন। আসার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর রাস্তায় কিছু দান করতে চাই। কি বললে? আল্লাহর রাস্তায় কিছু দান করতে চাই। রাসূল আমার বললেন, হ্যাঁ, তুমি অবশ্যই তোমার যা কিছু মনে চায় তুমি আল্লাহর রাস্তায় দান করতে পারো। হঠাৎ করে এক সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে তেমন কিছু নাই, আমি অত্যন্ত গরিব মানুষ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে মাত্র একটি দিরহাম আছে, একটি টাকা আছে, এই একটি টাকা যদি আমি দান করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমি সেই দানটাকে কেমনে পাবো? সেই দানটা আমার জন্য কতটুকু নাজাতের ওসিলা হবে? আল্লাহর হাবিব বলতেছেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি আল্লাহর পথে খালেস নিয়াতে আল্লাহকে পাওয়ার জন্য, যদি কেউ আল্লাহকে ভালোবাসে, যদি কেউ আল্লাহর কোরআনকে ভালোবাসে, যদি কেউ আল্লাহর দিনকে ভালোবাসে, যদি কেউ রাসূলকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, আল্লাহর রাস্তায় যদি একটি টাকা তোমরা দান করো, ওই দানটি একটি টাকা হোক, চার আনা হোক, বারানা হোক, যার্রা পরিমাণ দান হলেও আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই যার্রা পরিমাণ দানকে আমার আল্লাহ তার ডান হাত, কুদরতি ডান হাত দিয়ে তোমার আমার দানটাকে আমার আল্লাহ রিসিভ করে নেয়। আল্লাহ পাক তুমি আমি যা কিছু পকেট থেকে দান করি না তারা রিসিভ করে ক্ষান্ত হননি। একটি ঘোড়ার মালিক যেমন করে দুনিয়ার বুকে ওই ঘোড়াটাকে লালন পালন করে, ছোট্ট থেকে বড় করে, আমার নবী বলতেছেন, ও দুনিয়ার উম্মতেরা রে, যখন তুমি যার্রা পরিমাণ আল্লাহর কাছে দান করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই দানটাকে ডান হাত দ্বারা রিসিভ করে, যেমনি ভাবে দুনিয়ার মালিক তার ঘোড়াকে ছোট্ট থেকে আপনার আদর করে ভালোবেসে লালন পালন করে আস্তে আস্তে করে বড় বানায়, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, উম্মতেরা রে, তুমিও যখন আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহ পাক তোমার দানটাকে ডান হাত দ্বারা রিসিভ করে আল্লাহ রব্বুল আলামিন ওই দানটাকে অতি যত্নে লালন পালন করতে করতে বড় বানায়। আমার নবী বলতেছেন, কেমন বড় বানায় জাননি? ওই দানটা লালন পালন করতে করতে এমন বড় বানায়, এটা বানাইতে বানাইতে উহুদ পাহাড় পরিমাণ তার চাইতেও বড় হয়ে যায়। আর বান্দা যখন মৃত্যুবরণ করে, কিয়ামতের ময়দানে যেই দিন বান্দা উঠে যায়, যাওয়ার পর বান্দার কোনো আমল নাই, বান্দার ভালো কোনো নেক নাই, বান্দার ভালো কোনো কাজ নাই, সারা জীবন বাটপারি চুরি সিটারি করে বান্দাটা চলে গেল। কিন্তু যাওয়ার আগে একটি কাজ করেছিল, ভালো কাজ। সেই ভালো কাজের নাম হলো আল্লাহর রাস্তায় কিছু দান করেছিল। পৃথিবীর বুকে সব চাইতে ওই ব্যক্তি, ওই বান্দা, ওই বান্দি বুদ্ধিমান, যারা দুনিয়ায় থাকতে আখিরাতের জন্য কিছু করে। আর যারা দুনিয়ায় থাকতে শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়, তারা হলো সবচাইতে বড় বোকা। তারা বোকার স্বর্গে বসবাস করে। কারণ খালিদিনা ফিহা আবাদা। আপনার আমার এই দুনিয়ার জিন্দিগি মাত্র ষাট বছর, তেষট্টি বছর, সত্তর বছর, এর উপরে কিন্তু যাওয়া যাবে না, একদমই অসম্ভব। আপনি চাইলেও বাঁচতে পারবেন না। লন্ডনের লন্ডনের প্রেসিডেন্ট, আপনার আপনার লন্ডনের প্রেসিডেন্ট, তিনিও বাঁচার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু বাঁচতে পারে নাই। এমনকি আপনার পৃথিবীর বুকে সেরা ড্যান্সার, কি নাম কি? Michael Jackson. ওই মাইকেল জ্যাকসন কিন্তু সেরা ড্যান্সার পৃথিবীর ভিতরে, পৃথিবীর ভিতরে সবচাইতে ভালো একজন ড্যান্সার মাইকেল জ্যাকসন। তিনিও অত্যন্ত ভাবে বাঁচার চেষ্টা করেছিল। তিন বেলা খাবার খাইতে গেলে খাবারকে পরীক্ষা নিরীক্ষা করে খাওয়ানো হইতো। এমনকি এমন বিছনায় তিনি থাকতো, সেই বিছানাও আপনার ডাক্তারি ফর্মুলাটি ব্যবহার করা হতো, খাবারগুলো পরীক্ষা করে খাওয়ানো হতো। পৃথিবীর যত বড় বড় ডাক্তার ছিল, সব ডাক্তারকে ঘরের ভিতরে বেতন দিয়ে পুষছে। পোষার পর মৃত্যুর শয্যায় যখন আপনার ওই সেরা ড্যান্সার আপনার মৃত্যুর শয্যায় পড়ে গেল, কিন্তু তাকে ওই সেরা সেরা ডাক্তাররা বাঁচাইতে পারে নাই, পৃথিবীর বড় হাসপাতাল তাকে বাঁচাইতে পারে নাই, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার তাকে বাঁচাইতে পারে নাই, পৃথিবীর সবচাইতে ভালো খাবার তার জীবন যৌবন ফিরাইতে পারে নাই, পৃথিবীর সবচাইতে ভালো খাবার তাকে বাঁচায় রাখতে পারে নাই। এই জন্য খালিদিনা ফিহা আবাদা, এই কথাকে অনুসরণ করে, এই কথাটা বুকের মধ্যে লালন পালন করে, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী, এই কথাটা লালন পালন করে যারা দুনিয়ায় থাকতে ওই কবরের জন্য কিছু করবে, তারা হলো পৃথিবীর বুকে সবচাইতে বড় বুদ্ধিমান। কথা ঠিক কি না?
কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা অনেকেই এই দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে যাচ্ছি, দুনিয়া দুনিয়া করে ব্যস্ত হয়ে যাচ্ছি, কিন্তু বাবা দুনিয়া কিছুই না, দুনিয়া থেকে তোমাকে চলে যেতেই হবে। যুগে যুগে আপনারা দেখেছেন, যুগে যুগে আপনারা দেখেছেন পৃথিবীর বুকে একজন ইসলামী বাদশাহ তিনি ষোলোশো বছর দুনিয়ার বুকে রাজত্ব করেছিলেন। বাদশাহ জুলকার নাইন, নাম কি? বাদশাহ জুলকার নাইন ষোলোশো বছর পৃথিবীর বুকে রাজত্ব করেছিলেন। তিনিও আপনার পৃথিবী থেকে বিদায় নিয়ে নিল। আল্লাহর হাবিবের সব চাইতে জলিল কদর সাহাবী, একজন প্রিয় সাহাবী আপনার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালমান ফার্সি তিনিও আপনার সাহাবীদের ভিতর থেকে সবচাইতে এই পৃথিবীর বুকে আপনার হায়াত পেয়েছিল বেশি। সাহাবীদের ভিতরে সবচাইতে বেশি হায়াত পেয়েছিলেন যেই সাহাবী, তার নাম হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালমান ফার্সি সবচাইতে বেশি বছর হায়াত পেয়েছিল বলতে সেটা কত বছর আমি আজকে বলে দিয়ে যাই। আপনারা কোরআন খুললে দেখবেন, হাদিস খুললে দেখবেন, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পৃথিবীর বুকে সবচাইতে।